সিয়াম।
জি জমিদার সাহেব।
কোরবানি তো চলে এসেছে, তোমার জানা মতো কি কারো কাছে ভালো গরু আছে?
আমি শুনছি পাশের গ্রামে দুটি ভাই আছে,
তাদের দুইয়ের কাছে দুইটা গরু আছে।
তাহলে সিয়াম তুমি একটা কাজ করো, ওদের দুই ভাইকে ডেকে নিয়ে আসো।
জি জমিদার সাহেব, আজকে বিকেলে ওদের দুই ভাইকে আপনার সামনে হাজির করতেছি।
আচ্ছা ঠিক আছে।
কুরবানি তো চলে এসেছে, এই কুরবানি গরুটা ভালো দামে বিক্রি করতে হবে।
শুনছস বাবা, তোর জেঠা নাকি এত ছোট গরু আবার ভালো দামে বিক্রি করবে? হুম।
আব্বু আব্বু আমি শুনছি পাশের গ্রামের জমিদার সাহেব আমাদের গরুটাকে নাকি দেখতে আসবে। গরু বিক্রি করলে আমাকে কিন্তু এই দিয়ে আমাকে নতুন জামা কাপড় কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা।
সিয়াম চলো তাদের বাড়িতে গিয়ে দুই ভাইকে খবর দিয়ে আসি।
আচ্ছা চলো।
এ আসিফ, এ নিশাদ, তোমরা কেউ বাড়িতে আসো?
আরে আমাদের দুই ভাইকে কে ডাকতেছে, গিয়ে দেখে আসি।
আরে আমাদেরকে কে ডাকতেছে? ভাইয়ের আগে আমাকে যেতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জমিদার সাহেব তোমাদের দুই ভাইকে ডেকেছেন।
আজকে বিকেলে তোমরা অবশ্যই যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জমিদার সাহেবকে বলিয়েন আজকে বিকেলে আমরা যাব।
এই নেন জমিদার সাহেব আপনার চা।
ওরা দুজনকে ঠিক মতন গরুর খোঁজ খবর নিছে?
জি জমিদার সাহেব, ওরা বলছে আজকে বিকালে নাকি দেখা করতে আসবে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
জমিদার সাহেব, আপনি নাকি আমাদের ডেকেছেন?
হ্যাঁ আমি ডেকেছিলাম। আমি শুনলাম তোমাদের দুই ভাইয়ের কাছে নাকি গরু আছে।
হ্যাঁ জমিদার সাহেব, আপনি ঠিকই শুনেছেন, আমাদের দুই ভাইয়ের কাছে দুইটা গরু আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বাড়ি যাও, আমরা এক সপ্তাহ পরে গিয়ে গরু দেখে আসবো।
আচ্ছা ঠিক আছে জমিদার সাহেব, আপনারা এক সপ্তাহ পরে আসিয়েন।
জমিদার সাহেব তো এক সপ্তাহ পর আসবে বলেছেন, গরুটাকে ভালো মতো খাওয়াতে হবে।
জমিদার সাহেব তো এক সপ্তাহ পরে আসবে বলেছেন, এখনই শুটা খাইয়ে দিই।
জমিদার সাহেব এক সপ্তাহ তো হয়ে গেছে, আজকে তো দুই রাখালের বাড়িতে যাওয়ার কথা।
জমিদার সাহেব আজকে দুই তিন দিন তো আপনি অসুস্থ, ওদের দুই ভাইকে কি ডেকে নিয়ে আসবো নাকি আমরা যাব?
হ্যাঁ শরীর তো একটু খারাপ, যাওয়ার মতো পরিস্থিতি নেই আমার। ওই দুরাখালকে খবর দাও, তাদের গরু নিয়ে আসতে বলো।
এক সপ্তাহ তো হয়ে গেছে, জমিদার সাহেব তো আজকে আসবে। তোর সাথে আজকে আমার শেষ দেখা রে, নে ভালো করে খেয়ে নে।
যাক, এক সপ্তাহে গরুটা অনেক বড় হয়েছে, ডাক্তারের ওষুধটা তো কাজে লেগেছে। আজকে তো জমিদার সাহেব গরুটাকে দেখতে আসবে। আমার বাড়ি গরু থেকেও আমার গরু অনেক বড় হয়ে গেছে। জমিদার সাহেবের তো আমার গরুই পছন্দ হবে।
সিয়াম চলো রাখাল দুটায় গিয়ে খবর দিয়ে আসি।
আচ্ছা চল।
এ রাখাল ভাই।
হ্যাঁ ভাই।
আজকে তো জমিদার সাহেবের আসার কথা ছিল, তিনি অসুস্থর কারণে আসতে পারে নাই। আজকে বিকেলে গরু নিয়ে জমিদার সাহেবের বাড়িতে যাইও।
আচ্ছা ঠিক আছে।
চলো ওই ভাইকে গিয়ে বলে আসি।
আসিফ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জমিদার সাহেব তো আসার কথা ছিল, তিনি অসুস্থের কারণে আসতে পারেন নাই। আজকে বিকেলে গরু নিয়ে জমিদার সাহেবের বাড়িতে যাবেন।
আচ্ছা ঠিক আছে, সময় তো হয়ে গেছে, যায় গরুটাকে নিয়ে জমিদার সাহেবের বাড়িতে যায়।
বিকাল তো হয়ে গেছে, যাই গরুটাকে নিয়ে জমিদার সাহেবের বাড়িতে যাই।
জমিদার সাহেব, ওরা দুই ভাইতে গরু নিয়ে চলে এসেছে।
গরু সামনে আছে, চলেন।
মাশাল্লাহ, গরুগুলো তো ঠিক আছে, ন্যায্য দাম দিয়ে গরুগুলো ক্রয় করে নিয়ে আসো।
জমিদার সাহেব চলেন।
এই নিন আপনার টাকা।
এই নেন ভাই।
আলহামদুলিল্লাহ, গরুটা ভালো দামে বিক্রি করেছি।
গরুটাকে ওষুধ খাওয়ানে ভালো দামে বিক্রি করেছি। যাই বাড়ি যাই।
ওস্তাদ, মুরগি তো পেয়ে গেছি, চলেন।
চল। এই দাঁড়া,
এই যা আছে সব বাইর কর।
না না না, আমার কাছে কিছু নেই।
তোর জানার মায়া নেই? যা আছে সব বার কর।
দে, টাকা দিবি না? টাকা দে। ওস্তাদ, টাকা পেয়ে গেছি, চলেন। যা।
হারামে কখনো আরাম দেয় না। সৎ পথে চলুন, সৎভাবে থাকুন।